অশ্বপতি দেশের গোলামী গোলামি করমাই গোলামরাই সর্বরাজ করেছে আমাদের গোলামীর মধ্যে না কোন তদবীর কাজে আসে না কোনো তলোয়ার কাজে আসে না সিরাজদ্দৌর তলোয়ার কাজে আসেনি গোলামি মনুবৃত্তির মিথ্যাবাদের কারণে তলোয়ার কাজে আসেনি কোনো তদবীরও কাজে আসে না স্বাধীনতা পেয়েছি কত চেষ্টায় জাতি মিলে করেছে গোলামী মনুবৃত্তির নেত্রীবিন্দের কারণে সব কিছু ভেসতে গেছে আমরা জুহ জকে একই পায়দা আমরা কিছু করতে পারবো ইনশাল্লাহ আমরা বাংলাদেশ আমরা হার না মানার জাতি আকাশকে সাথে পেয়েছি আকাশের সাতিত্বের কারণে বুড়ো খমিনি বিশ্বকে দেখে দিয়েছে শক্তিটা কা কোরআন মানি পাওয়া কোরআন যে আকাশ দূত জিব্রাইল নিয়ে আসেন তার ছয় শত পাখা আল্লাহু 600 জানা সেই 600 পাখা যখন তিনি প্রসারিত করেন সাদ্দাল উফুক আকাশের যে দিগন্তে তিনি প্রসারিত করেন আকাশের সে অংশ আর দেখা যায় না শুধু তার পাখাই দেখা যায় একটা পাখা দিয়ে কমে উব আকাশে তুলে উল্টিয়ে ফেলে দিয়েছেন বলে তাফসীরের কিতাবগুলোতে রয়েছে একটা পাখা তাহলে কোরআন वाला কি হতে হয় শক্তিমান হতে হয় কোরান যেই জিব্রাইল আলী আলাইহিসাল্লামের হাতে যিনি কোরান নিয়েছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাই ইউসাল্লাম চল্লিশ যুবকের পাওয়ার তার শরীরে ছিল পৃথিবীর কোন ফালোয়ান তার সাথে কুস্তি লড়ে তাকে হারাতে পারেনি তো কোরান আসলে কোরআনের অপরিহার্যতা চলমান সংকট নিরসনে আসলে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা যেটা আমার নজরে আমার অবজারভেশনে সেটা হলো সেটা হলো গোলামি ব্রিটিশের গোলামি তারপরে পার্শ্ববর্তী দেশের গোলামি ইউরোপ আমেরিকার গোলামি গোলামিটাই আমাদের সবচেয়ে বড় সমস্যা এই জন্য সবচেয়ে বড় ওষুধ হল স্বাধীনতা স্বাধীনতা ওই কলোনি বানানিওয়ালারা যেদিন আসছিল আমার ঘরে মেহেমান্দারির জন্য মেহমানদারি করে দিয়েছিলাম স্বাধীনতার মেহমানদারি করেছিলাম স্বাধীন বাংলাদেশ চিন্তাবাদ র মুক্ত বাংলাদেশ চিন্তাবাদ হিন্দুস্তানি রাজাকার ধর ধর মার মার এটা আকাশে কবুল হয়েছে এটা আমার শ্রোগান ছিল না এটা আকাশে কবুল হয়েছে ইনশাল্লাহ আমি মনে করি কোরআন বাংলাদেশের সাতশো নদী আছে কোরআন নিজেই তো এক অনন্ত নদী আল্লাহ কোরআন রবি আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের ঝর্ণা ধারা আমার হৃদয়ের নদী নালা বানিয়ে দাও তুমি এই দেশের বিশ লক্ষ আলেম যদি একশো জন করে কোরআন শিক্ষা দেয় বিশ কোটি মানুষের কোরআন শিক্ষা হয়ে যায় কয়দিন লাগবে তিন মাস ছয় মাস প্রিয় ভাইয়ারা মাহমুদুর হাসান দেওয়ন্দির রহমতুল্লাহ রাই যখন ব্রিটিশের কারাগারে চার বছর ছিলেন চার বছর শেষে এসে যেই কথাটি বলেছিলেন যে জেলে গিয়ে বুঝলাম আমরা আলিম সমাজ কোরআনের প্রতি গুরুত্ব দেই না আমি জেলখানায় প্রচুর কোরআন তেলাওয়াত করে আল্লাহ আমাকে বুঝিয়েছেন যে কোরআন ছাড়া আসলে আলেমদের পাওয়ার আসতে পারে না কোরআন ছাড়া আলেমরা বিশ্বরের নেতৃত্ব পেতে পারে না কোরআন ছাড়া আলেমরা কোনো দেশের কর্তৃত্ব পেতে পারে না কোরআন লাগে ফ্রান্স যখন আলজেরিয়া আক্রমণ করে ফ্রান্সের একজন মৌলানা আল্লামা বাদায়ুনি রহমতুল্লাহ আলাই গোটা আলজেরিয়ায় কোরআনের ভোরের মক্ত মাদ্রাসা রাতের বিদ্যালয় তৈরি করে ফ্রান্সকে মেরে সেখান থেকে ভাগিয়ে দিয়েছিলেন কোরআন দিয়ে যখন সমগ্র ইউরোপ সালাউদ্দিন আইয়ুব আইয়ুবির উপরে হামলে পড়েছিল সালাহদ্দিন আইয়ুবি তার গোটা মুসলিম সাম্রাজ্যে কোরআনের মাদ্রাসা মক্তব তৈরি করে সেই মাদ্রাসা মক্তবের ছাত্রদেরকে দিয়ে সমগ্র ইউরোপের সম্মিলিত ক্রুশের শক্তি শক্তিকে পরাস্ত পরাভূত করেছিলেন সত্য নয় কি ব্রিটিশরা যখন এই মহাদেশে আসে তারা মুসলিমদের সাথে যুদ্ধ করে পারে না আলিমদের সাথে পারে না আর আমরা লাঠি ছোটা তীর তরবারে নিয়ে যুদ্ধ করে ওরা রাইফেল বন্দুক মেশিন গান নিয়ে আসে সমানে সমানে লড়ে শক্তির উৎস কি গোয়েন্দাদেরকে বলল মুসলিমদের শক্তির উৎস খুঁজে বের করো পঞ্চাশ বছর গোয়েন্দারা খুঁজে বের করে বলল এই যে মুসলিম জাতি তার শক্তির উৎস হলো ভোরের মক্তব যেখানে তারা কোরআনের শিক্ষা নেয় বাংলাদেশে আমি ছয় হাজার মক্তব তৈরি করে নব্বই লক্ষ শিশুকে কোরআন শিখিয়েছি আমার টার্গেট ছিল দশ লক্ষ অন্তত মক্তব তৈরি করব। কিন্তু পারেনি ওই কননিয়ানরা টের পেয়ে গেছে টের পেয়ে এটার পিছনে শত্রু লাগিয়ে দিয়েছে তবে আলেম যদি সতর্ক হয় প্রত্যেক আলেমের পঞ্চাশ একশো বা কম বেশ তার মক্তব থাকতে হবে কোরআনের বিদ্যালয় তার থাকতে হবে এই কোরআন রুখে দেবে এই কোরআন রুখে দেবে শত্রু সমস্ত শত্রু যুদ্ধাপরাধ মামলা স্টাডি করলে দেখা যায় দু ধরনের মানুষ সেই যুদ্ধপরাধ মামলার শিকার হয়েছিল রাজনীতি প্রধান আর কোরআন প্রধান রাজনীতিটা জিনিসটা এলো রক্তের পথ রাজনীতি প্রধানটা ফাঁসিতে চলে গেছে কোরআন প্রধানদেরকে আল্লাহ ফাঁসিতে জুগেতে দেননি একজন কেউ পারেন মেরেছে তারা মনোনা আবুল কালাম আজাদ পালিয়ে গেছেন আল্লাহ একদম সরল প্রফেসর গোলাম আজম উনি জামাত করেন ঠিকই কিন্তু উনি ছিলেন শিক্ষক কোরআনের শিক্ষক তাকে আল্লাহ মৃত্যু দিয়ে ফাঁসিতে যুদ্ধের দেননি মননা আবুল কালাম ইউসুফ উনিও কোরআনের মানুষ ছিলেন আল্লাহ তাকেও সেভ করেছেন বহু আলী মোলামা দেখেছি আমি একাত্তরে দেখেছি একাত্তরে যে এত হাজার হাজার আলিম হত্যা করা হয়েছে সেটা কেন বলা হয় না একাত্তরে কেন আলেম হত্যা করা হয়েছে বাংলাদেশে আলেমের শত্রু কারা কোন গণেশ কোন গণেশ আলেমের শত্রু আমরা তাদের খুঁজে বের করব ইনশাল তাদের খুঁজে বের করব আকাশ আমাদের সাথে আছে আকাশ এখন আমাদের সাথে এই শতাব্দী আকাশের শতাব্দী এখন পৃথিবী আকাশের কমান্ডে চলবে ডাইরেক্ট হয়ে গেছে কিছু সময় পৃথিবীতে আসে যখন আকাশ পৃথিবী নিয়ন্ত্রণ নিয়ে নেয় কাম ধ্বংসকারী আব্রাহার সময় আকাশ নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছিল আব্দুল মোতালে বলেছিল ইন্দালে হাজাল বাইতে রব্বান সাহে এই ঘরের রব আছে তিনি রক্ষা করুন ফেরাউন আর মুসালামের কাহিনীতে পৃথিবীতে কিছু শতাব্দী কিছু সময় আসে দুর্বল তখন সবল সবল তখন দুর্বল আমি আল্লাহর কথম করে বলি পৃথিবীর যারা ফেরাউনত্ব দেখাও নম্রদত্ব দেখাও তোমরা বিভিন্ন সঙ্গের নামে নিজেদেরকে শক্তিমান মনে করো পৃথিবীতে এখন অসহায় তোমরা পৃথিবীতে এখন দুর্বল হীনবল কারণ আকাশ ধরেছে তোমাদের আর পৃথিবীতে যারা এখন দুর্বল পৃথিবীতে যারা এখন দুর্বল কাজী ইব্রাহিমরা দুর্বল খুজুররা দুর্বল আলেম সমাজরা দুর্বল এরাই এখন সবল এরাই এখন সবল মুসা আলাইহিস সালামের তিনশো সাড়ে তিনশো বাহিনী ফেরাউনের দশ বারো লক্ষ আর্মির সামনে কিছুই না কিন্তু দুর্বলরাই রক্ষা পেয়েছে সবলরা মারা পড়েছে বলায়ন পর হাজত ইসলাম জাহাজে পালিয়ে যাচ্ছেন কয়টা মানুষ সত্তর আশি জন আর লক্ষ লক্ষ তার বিরোধী যে শক্তিটা ছিল সেই শক্তি মানরা ওই সময়ে পর্বে এসে এলাহি সময় পর্বে এসে আল্লাহর দিন যখন শুরু হয় আল্লাহর সময় পর্ব যখন শুরু হয় তখন ওই সবল্লাহ হীনবল দুর্বল না হয়েছে সবল হজরত ইব্রাহিমের ঘটনায় তাই মোহাম্মদ সাল্লামের ঘটনায় তাই বাংলাদেশে পাঁচই আগস্ট যেটা হয়েছে পোলাপান টোকাই পোলাপান শিশু কিশোর সাধারণ পোলাবান যারা কোটার জন্য আন্দোলন করলো আল্লাহ গোটা বাংলাদেশ তাদেরকে দিয়ে দিলেন আমরা তো ছিলাম এই শতাব্দীতে সবলদের দুর্বলতা চলতে থাকবে আগামী আরো অন্তত সত্তর আশি বছর ইনশাল্লাহ সবল হবে দুর্বল দুর্বলতা থাকবে কি সবল অনেক শক্তিশালী আন্দোলন উঠবে ষড়যন্ত্র উঠবে রেজাল্ট চিরোট আকাশের অদৃশ্য হাতে সেটাকে গড়িয়ে দেবে বাল্লা বিল হক বাতিল আমি হকের বোম্বিং করি বাতিলের স্থাপনার উপরে ফায়দ মগহু সেটাকে ছিন্ন ভিন্ন করে দেয় ফায়জা হুয়া জাহির দেখতে দেখতে সেটা হয়ে যায় অপসিয়মান সেটা হয়ে যায় নসাদ ধুলিসাদ ওলাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদেরকে সাবধান করে দিচ্ছি মনে করো না যে তোমরা সবল তোমরা দুর্বল আর যারা দুর্বল এরা আকাশের বলে এখন বলিয়ান আমি প্রত্যেকটা বক্তৃতা একটা কথা বলি আকাশ যে হারে বৃষ্টি দিচ্ছে এই বছর এই বছর যে বৃষ্টি ধারা আমার শিশুকালে আমি দেখেছি আছেন সেই চল্লিশ বছর আগের এই রহমতের ধারা ধারা বৃষ্টি একটা দেয় যে বাংলাদেশ আল্লাহ বলছেন আমি হাতে নিয়েছি আমি হাতে নিয়েছি আমি বৃষ্টি দেব আমি রাজি হয়েছি আমার এই বান্দাদের উপরে তিনটি জিনিস লাগবে শুধু বিজয়ী হতে কয়টি জিনিস তিনটি জিনিস এক ইসলাম আপনাদের কি ইসলামই করতে হবে ইসলাম ছাড়া বাংলাদেশে কেউ বিজয়ী হবে না ইনশাআল্লাহ প্রমাণ চান মাহবিলের জনস্রোত দেখবেন দশ লাখ পনেরো লাখ বিশ লাখ ওলামা জনতা এখন জনতা ওলামার হাতে থাকবে জনতা হবে ছাত্র ওলামা হবে ছাত্র হইতে হবে এই জাতির দশ হাজার পাঁচ হাজার যে যেখানে থাকেন আলেমের ছাত্র হবে না এই সব আ লেমন ও তো দুনিয়া সব অভিশাপ্ত ছাত্র জিনিস অভিশাপ মুক্ত আল্লাহর জিকির আর আল্লাহর প্রিয় জিনিসগুলো আর অভিশাপ মুক্ত হল আলেম আলেমের ছাত্র এই যে আলেমার জনতা এটা নবীমালা শ্লোগান কিন্তু আন আর তুই না আল্লাহ মুশাহাসান বললেন আল্লাহর বান্দাদেরকে তোরা কী করবি ফেরাউট আমার কাছে দে আমি নবী আমার কাছে দে এখন নবীরা নাই নবীদের ওয়ারিস্সা আলিমরা আছে আলেমদের কাছে আসবা কনম নেতা গোলাম গোলামের জাত গোলামদের কাছে এই জাতিকে আমরা দেবো না সেই গলম গোলামের কাছে আমরা জাতিকে দেবো না ইউরোপের গোলামী করবা ওই যে পশ্চিমদের গোলামী করবা পার্শ্ববর্তী দেশের দালালি গোলামী করবা এই গোলাম করেছে আমাদের

কত চেষ্টা এই জাতি মিলে করেছে গোলামী মনোবৃত্তির নেতৃবৃন্দের সবকিছু আমরা কিছু করতে পারবো ইনশাল্লাহ আমরা বাংলাদেশ আমরা হার নামানা জাতি আকাশকে সাথে পেয়েছি আকাশের স্বাদ্যের কারণে বুড়ো খমিনি বিশ্বকে দেখে দিয়েছে শক্তিটা কার বুড়ো খমিনির মতো বুড়ো এখানেও আছে আমরা সবাই খমি নিয়ে এখন এক একজন খমি নি লেগে দেখো সামলাইতে পারবা না এমনি দেখবা হুজুর একটা যায় মনে হয় যেন ধাক্কা দিলে পড়ে যাবে লাগলে দেখবা যে তোমার সর্বনাশ হয়ে গেছে লাগে না হুজুরের সাথে লাগাইও না হুজুর তো এখন শতাব্দী হুজুরদের আলেমের জালেমের দিন শেষ হুজুরের বাংলাদেশ আলেমের বাংলাদেশ আলেমের দিন শেষ আলেমের সাত মহাদেশ সুদের সারা পৃথিবীর প্রবল পলিটিশিয়ান যারা সুদের আলেমরা আমরা আসতেছি ইনশাল্লাহ সাত মহাদেশ নেব এবার তোমরা পশ্চিমা বিশ্ব থেকে যারা আসছো তোমরা এখানে এসে মুসলমানই হইবা ইনশাল্লাহ ওই মিনাহালির কিতাব মিনান্নবী কমলা মৌতি হ্যাঁ সব আহলুল কিতাব ইমান নিয়ে আসবে ইনশাল্লাহ তো ইনশাল্লাহ কোরআন পড়বেন কোরআন পড়াবেন এবং আলেমরা জনগণকে ছাত্র বানাবেন জনগণ হবে ছাত্র আলেমরা হবে উস্তাদ গোটা বাংলাদেশ আলেমদের ছাত্র হবে ইনশাল্লাহ দেশ মুক্তি পেয়ে যাবে কোনো চিন্তা নাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাত